আটই মার্চ বসন্তের রঙে রঙিন সাজে দোল উৎসব পালিত হল KATWA পূর্ব চক্রের খাসপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। স্কুল ইউনিফর্ম নয়, বসন্তের সাজে খুদে পড়ুয়ারা। নাচ, গান, কবিতা করলেন খুদে স্কুলের পড়ুয়ারা। আবিরের মধ্যে শুভেচ্ছা বিনিময় করা হয়। উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক সুজন মাঝি সহ শিক্ষক শিক্ষিকারা। স্কুলের বসন্ত উৎসবে সামিল হতে পেরে খুশি পড়ুয়ারা।
খাসপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী সহ সমস্ত শিক্ষক শিক্ষিকা মেতে উঠেছিল বসন্ত উৎসবে। এই বসন্ত উৎসব বিদ্যালয়ে প্রতি বছরই এই দোলের আগে আয়োজন করা হয়। এবছর আয়োজন করা হয়েছিল। এই বছরে আমাদের বিদ্যালয়ের গেট থেকে প্রসেশন বেরিয়েছিল। সেই প্রসেশনে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল এবং তারা রঙিন পোশাকে তারা তাদের নৃত্য এবং সঙ্গীত পরিবেশনা করে এবং গ্রামের দুটো কর্নারে, বিশেষ করে একটি গ্রামের মাঝখানে, যেখানে একটা বটতলার মাঝখানে তারা এই বসন্ত উৎসবের ছাত্রছাত্রীরা তাদের নৃত্য পরিবেশন করেছিল এবং আরেকটি খাসপুর ব্রিজ সংলগ্ন একটা জায়গাতে সেখানেও তারা তাদের বিভিন্ন নৃত্য এবং সঙ্গীত পরিচালনা করেছিল। এবং আমাদের এই বসন্ত উৎসবে গ্রামের যে সমস্ত মানুষ তারা দেখে অত্যন্ত খুশি এবং আমাদের এই উদ্যোগকে তারা সাধুবাদ জানিয়েছে। এবং আমরাও চেষ্টা করব যে আগামী বছরগুলোতে আরও সুন্দরভাবে কীভাবে বসন্ত উৎসব পালন করা যায় সেটা আমরা চেষ্টা করব। এবং এই প্রতি বছর এই দোলের দিনগুলোতে সমস্ত ছাত্রছাত্রী এবং সমস্ত অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের তারা তাদের পরিবার নিয়ে সবাই সুখে শান্তিতে এবং তাদের এই দিনগুলো রঙিন হয়ে উঠুক, এটা আমরা চাই, এটা আমরা কামনা করি।